আসসালামু আলাইকুম, Madhabpur Tourism Club SAJEK ভ্রমণ টিম আমরা চলে আসলাম, চলে আসলাম।
চলে আসলাম, চলে আসলাম।
এই যে এই যে ভাবির মাটিতে পদার্পণ, আমাদের মশিউর ভাইয়ের পদার্পণ।
আচ্ছা ইয়ামিন আসো, এদিকে আসো, এদিকে।
জুয়েল ভাই ওকে, মশিউর ভাইয়ের সাথে তো হাত মিলাই নাই।
আসসালামু আলাইকুম। Thank you ভাই।
ভালো লাগলো, অনেক ভালো লাগলো, আলহামদুলিল্লাহ, লাখো শুকরিয়া।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সালাম ভাই, আমাদের হক ভিডিও। শামীম নামতেছে হোমো, আলহামদুলিল্লাহ, আমাদের ফিনিশিং ভিডিও।
ঠিক আছে,
ভাবি আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ আবার দেখাবে এই সারি ভাই, কানা ভাই,
অনেক ভালো হয়েছে, অনেক আনন্দ হয়েছে আপনার ট্যুরের জন্য। আপনাকে মন থেকে ধন্যবাদ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। মামু মাইকটা নামাইলিস মামু।
মাইকে তো আলোচনা করে এলো।
হ্যাঁ তুমি জায়গা শেষ মামু, আলহামদুলিল্লাহ।
এ জুয়েল ভাই, একটা বয়ান পেশ করে দেন। আগামী মাসের 16 তারিখ আলোচনা করবো মাইক লিয়ে।
হ্যাঁ ও আর ডিস্টার্ব করলাম, ঠিক আছে চল ভাই।
ও ভাই
আপা কি অবস্থা?
ধন্যবাদ, সুন্দর এবং সুস্থ একটা ভ্রমণ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওকে, এ খাদিমুল ভাই
Great management, thank you.
অনেক অনেক ধন্যবাদ ভাই।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
ওকে, ভালো থাকবেন ভাই।
জি ভাই, হ্যাঁ, আবার অনেক সময় দেখা হবে
আচ্ছা ঠিক আছে, ওকে ইনশাল্লাহ। ব্যাডমিন্টন ট্যাডমিন্টন খেলা হয়েছে,
ব্যাডমিন্টন, ক্যারাম, যাক ভালো একটা ট্যুর ছিল, অত্যন্ত রোমাঞ্চকর।
ক্যারাম বোর্ডও খেলা হয়েছে, আলহামদুলিল্লাহ। এই মুদ্দাসির
জি আঙ্কেল,
কেমন অবস্থা, কি অবস্থা খেলা, ট্যুর কেমন লাগলো?
খেলি নাই আমি, কিন্তু
জোশ। আচ্ছা তো এই হলো রাসেল ভাই, ট্যুরটা কেমন হইলো?
ভালো ভালো।
হ্যাঁ ট্যুর ভালো হইলো আলহামদুলিল্লাহ। তো আমরা হ্যাঁ, ওহো তুমি নামবা না, নামবা না আব্বু, এখানে একটা ইন্টারভিউ দাও। ট্যুরটা কেমন হইলো? অনেক ভালো, জোশ হয়েছে না? ঠিক আছে ইনশাল্লাহ। এই ভাবি না, ঠিক আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাইয়া। ভাবি ভাবি ট্যুরটা কেমন হইলো ভাবি? ঠিক আছে, এই তো নামতে পারবে কিনা, নামতে পারবে কিনা, দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ এই যে এই যে এই যে, ঠিক আছে। হ্যাঁ সেলিম ভাই
আলহামদুলিল্লাহ, আল্লাহ সালামত আনছে ভাই।
সহি সালামতে জাস্ট আল্লাহ যাক, আমার আপাতত ঠিক আছে।
জি ভাই, অনেক লম্বা ট্যুর ভাই, দৌড় হইলো ভাই ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো, সুন্দর।
আচ্ছা ঠিক আছে জি।
অনেক এনজয়েবল হয়েছে, আপনাকে অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।
আবার হবে।
যাক আল্লাহ আসই সালামত আমাদেরকে আনাইছে। আসসালামু আলাইকুম স্যার, আর দেখা হইলো না এই তো ইনশাল্লাহ।
আসসালাম। ইনশাল্লাহ।
স্যার কেমন লাগলো সম্পূর্ণটা?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে যে সাজেক ভ্রমণ, খাগড়াছড়ি, রাঙ্গামাটির যে ঝুলন্ত ব্রিজ ঘুরে আসলাম,
হ্যাঁ যাক শুক্রিয়া, আবার আল্লাহ মাটিতে না ফেরাইছে।
আবার পুনরায় যে আমরা আমাদের জায়গায় আমরা পুনরায় ফিরে আসতে পারছি, আল্লাহ কাছে লাখো শুকরিয়া।
হ্যাঁ
খুবই ভালো লাগছে। তোমাদের ম্যানেজমেন্টটা কর্তৃপক্ষ তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে স্যার, ভালো থাকবেন স্যার। হ্যালো, এই তারেক মামা কি অবস্থা?
আচ্ছা ঠিক আছে ড্রাইভার সাহেব, ঠিক আছে।
দাও তোমার তো ইয়ে দিলে না।
অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগছে। আসলে এমটিসির সাথে ট্যুর মানে অনেক আনন্দ। কালকে রাত্রে আমরা যে আনন্দ করছি এটা আসলে বলার মতো না।
আলহামদুলিল্লাহ। খাদিল ভাই আপনার খেলার ভিডিওটা কিন্তু আমি ছাড়বো অবশ্যই ছাড়বো।
হ্যাঁ অবশ্যই।
ওকে, এই যে ঠিক আছে। জহির ভাই আপনার তো ভিডিওতে আসেন নাই, এই যে আমাদের শায়েস্তাগঞ্জের ডাক্তার জহির ভাই। তো ঠিক আছে ইনশাল্লাহ জহির ভাই আবার এক সময় হবে। আর ট্যুরটা ঠিক আছে তো? আলহামদুলিল্লাহ, তো ঠিক আছে। ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমাদের বিদায়, ভালো থাকবেন সবাই। আমাদের আস্তে আস্তে পরবর্তী ভিডিওগুলো আসবে। সাজেক ভ্রমণে শেষ হলো। আগামী সাজেক ভ্রমণে যারা যেতে আগ্রহী আমাদেরকে নক করবেন। আসসালামু আলাইকুম।